আর ভালো লাগে না, দুই দিন পর পর শুধু এক একটা পরীক্ষা। আসলে ঠিক বলছিস লিসু, মাঝে মধ্যে পৃথিবীতেই থাকতে ইচ্ছা করে না। না, এত তাড়াতাড়ি পৃথিবী থেকে চলে যাওয়ার কথা বলিস না তে। আরে গাধি একটা, আমি কি আর মরার কথা বলছি নাকি? আমি তো বলছি মঙ্গল গ্রহে যাওয়ার কথা। আসলে সেটা আমাকেও নিয়ে যাস। হ্যাঁ, মঙ্গল গ্রহে যেতে গেলে পড়াশোনা করতে হবে। ও জিমি না, তুই চুপ কর তো, এসেছে পড়াশোনা প্রেমী। পড়াশোনা করতে কার ভালো লাগে? এই জিমিনা বাদে সবারই পড়াশোনা করতে খারাপ লাগে। আমি তো শিওর দিয়ে বলতে পারি, তোরাও না চুপ করে থাক। পৃথিবী থেকে তো এখন যেতে পারছি না, মানে মঙ্গল গ্রহে যেতে পারছি না, তাও যদি একটু কিডন্যাপ হয়ে যেতে পারতাম তাও ভালো হতো। হ্যাঁ, আমাদেরকেও কিডন্যাপ করতে আসবেও না। রেতে সেটাই। আরে মাফিয়াকে গিয়ে বল না, উনি এসে তোদের দুইটাকে কিডন্যাপ করে নিয়ে যাবে। হ্যাঁ, আর একজন এসেছে মাফিয়া, মাফিয়াকে পাবোটা কোথায়? আর না তো উনি নিজে এসে আমাদের কিডন্যাপ করবে। হ্যাঁ সেটাই তো কথা। কেন তোরা জানিস না শুনিস নি? কি রে, এক্সামের প্যারায় প্যারায় তো আমি পুরো মঙ্গল গ্রহে চলে যাচ্ছি, পৃথিবীর কোনো খবর আমার কাছে আসবেই বা কেমন করে? আরে চুপ করে তাহলে শোন, এখন আমাদের এই শহরে নাকি মাফিয়া আছে। হ্যাঁ, কে বললো তোকে? আরে এটা তো আগে তো সিক্রেট ছিল, মানে আগে তো কেউই জানতো না, বাট এখন সবার কাছে জানাজানি হয়ে গিয়েছে। বড় একজন বিজনেসম্যান, সেই নাকি মাফিয়া, সিক্রেট মাফিয়া, মানে ওই তো কেউ জানতো না আর কি। তো এখন যেহেতু জানাজানি হয়ে গিয়েছে, উনি কাউকে কিছু বলছে না। হ্যাঁ, ওনার কি কাজের অভাব আছে যে উনি শুধু শুধু মানুষের সাথে এসে কথা বলবে? আরে গাধি, আমি সেটা বলিনি, মানে উনি কাউকে কিছু করছে না, মেরে ফেলা অথবা এমন কিছু, যেহেতু সবাই এখন জেনে গিয়েছে। না না, উনি নিজের মতোই কাজ করছে, কারো কিছুই হচ্ছে না, আর উনিও কাউকে কিছু করছে না। তে তুই কিছু বলছিস না কেন? তে কি যেন চিন্তা করছে। সত্যি রে জিমিনা, চিন্তা করছি যদি সত্যি সত্যি মাফিয়া এসে আমাদের কিডন্যাপ করে নেয় তাহলে অনেক বেশি ভালো হবে, মানে বেশির থেকেও বেশি ভালো হবে। জাস্ট তোদের মতামতটা এখন বল, তোদের কি মনে হয় ভালো হবে না? হ্যাঁ, কোন দিক থেকে ভালো হবে বা তোর কোন দিক থেকে মনে হচ্ছে যে ভালো হবে? আরে গাধি একটা, আমাদের এক্সাম দেওয়া লাগবে না, আর তারপরে মাফিয়াকে আমরা বলবো যে তারপর আমাদের মানে এক্সাম শেষ হওয়ার পর আমাদেরকে ছেড়ে দিতে, তারপর আমরা বাসায় এসে বলবো যে আমরা কিডন্যাপ হয়ে গিয়েছিলাম, হয়ে গেল। গাধি একটা, তোর আগে কিডন্যাপ হ, তোদেরকে কিডন্যাপ করে সে মাফিয়ারই বা লাভ কি? হ্যাঁ, আরে তোর কথা শুনে তো মনে হচ্ছে মাফিয়াটা ভালোই আছে, তো আমরা যদি গিয়ে বলি ওনাকে তাহলে উনি আমাদেরকে কিডন্যাপ করে নেবেই, মানে আমাদের তো ভালো হবে, আর আমাদের ভালো তো ওনার ভালো, রাইট? কথা তুই ভুল বলিস নি তে, কিন্তু ওনাদের, I mean ওনার বাসা কই এটাই তো আমরা জানি না, মানে উনি থাকে কোথায়? অবশ্যই পৃথিবীতে থাকে, মঙ্গল গ্রহে তো আর থাকে না। আরে এইটা তো আমি জানি যে এই পৃথিবীতে আর এই শহরেই থাকে, কিন্তু কিন্তু উনি কোথায় থাকে আর ওনার ঠিকানা কি এটাই তো আমরা জানি না। হে গাধা দুইটা, তোরা কি সত্যি সত্যি কিডন্যাপ হওয়ার প্ল্যান করছিস নাকি? হ্যাঁ করছি, আর এটা ভাবিস না যে আমরা তোকে রেখে যাব। একটু আগে তো বলছিলাম আমরা দুইজনে কিডন্যাপ হবো, কিন্তু এবার ঠিক করেছি আমরা তোকে নিয়েই যাব।
কেন? না বাবা, তোরা দুজন কিডন্যাপ হওয়ার প্ল্যান করেছিস, তোরা দুজন হ, বাট আমি না। আমাকে কেন টানছিস শুধু শুধু এর মধ্যে? কারণ তুই আমাদের বেস্টি, আর তুইও তো ওনার সম্পর্কে জানিস, রাইট? সো ইয়াপ, তুই যদি আমাদের সাথে থাকিস তাহলে ভালো হবে, মানে আমরা তিনজন একসাথে থাকলেই তো ভালো হবে না? ইয়াপ। আর তারপরের কথা হলো, আমরা চাই না যে তুই আমাদেরকে মিস করিস, মানে আমরা তো পরীক্ষা শেষ না হওয়া পর্যন্ত ওখান থেকে আসছি না, রাইট? সো that's why তুই তো আমাদেরকে মিস করবি না, তাই আর কি। না, তোদেরকে আমি মিস করবো না, তোরা একা একাই যা, মানে দুইটাই যা। ও এমন করিস না জিমিনা। ওরে বাবা, আমি তোদের দুইটাকে কিভাবে করে বোঝাবো আমি কিডন্যাপ হতে চাচ্ছি না রে, আমি পরীক্ষা দিব, তোরা দিবি না, তোরা দিবি না, তোরা কিডন্যাপ হতে যা, আমি বাসায় গেলাম। এই বলে জিমিন হাঁটা শুরু করে, আর তার পিছু পিছু তে আর লিসাও হাঁটা শুরু করে। আরে বাবা, বাসায় তো এখন আমরাও যাচ্ছি, কিন্তু দেখ তুই প্ল্যান করে অনেক ভালো, আমি তোর মাথায় আমাদের দুইটার থেকে অনেক বেশি বুদ্ধি জিমিনা, তাই আমরা বলছিলাম যে চল আমাদের সাথে, তোকে ছাড়া আমরা পারবো না কিছু করতে। হ্যাঁ রে জিমিনা, সেটাই তো, একটা পরীক্ষা না দিলে কি হবে বল? কি হবে রেজাল্টে, কি হবে এটা চিন্তা করে দেখ গাধা দুইটা। আরে বাবা, মা বাবাকে নিয়ে স্যার ম্যাডামের কাছে যাব আর গিয়ে বলবো যে আমরা কিডন্যাপ হয়ে গিয়েছিলাম, তারা দয়া করে দিয়েই দিবে নাম্বার। আমার ওরকম দয়ার কোনো দরকার নেই, আমি নিজে নিজে পরীক্ষা দিব, ব্যাস এতটুকুই, আমার আর কোনো কথা নেই। তোরা যা এখন বাবা, তোরা গিয়ে কিডন্যাপ হ, তোরা গিয়ে প্ল্যান কর, আমি এগুলোর কিচ্ছুর মধ্যে নেই। জিমিনা প্লিজ রাজি হয়ে যা না আমাদের দলে। এই লিসা, রিকোয়েস্ট কর না জিমিনাকে। ও হ্যাঁ হ্যাঁ, জিমিনা প্লিজ না, প্লিজ প্লিজ। উফ বাবা, এই দুইটাকে আমার বলাই ভুল হয়েছে যে এই শহরে মাফিয়া আছে। দূর, সেটাই তো তুই বলেছিস, আর এখন তুই যদি রাজি না হতে চাস। তোমার মাথা থেকে তো একটুর জন্য বেরিয়ে গিয়েছিল, উফ, আমার মাথা থেকে যে কেমন করে বের হলো যে এই দুইটা এক নম্বরের রাজাইরা সাতচুন্নি। ইয়াপ ইয়াপ ইয়াপ, যা খুশি বলে নে, কিন্তু আমাদের দলে তো যোগ দিতেই হচ্ছে। উফ ওকে বাবা, কিন্তু তারপরে যদি আমার রেজাল্টে একটুও কোনো সমস্যা হয় না, তো দুইটাকে আমি মঙ্গল গ্রহেই পাঠিয়ে ছাড়বো। তাহলে তো ভালোই হবে, আমরা মঙ্গল গ্রহে চলে যাবো, আর একটা পরীক্ষাও দেওয়া লাগবে না, ওখানে গিয়ে এলিয়েনদের সাথে ডান্স করবো, জীবন একদম আরামে কেটে যাবে। উফ, পরের দিন স্কুলে বসে এবার তারা তিনজন একসাথে প্ল্যান করতে থাকে কেমন করে কি করবে। জিমিনা তুই শুরু কর না কেমন করে কি করবো, তোর মাথায় আমাদের দুইটা থেকে অনেক বেশি বুদ্ধি। ক্লাসের টপার বলে কথা হয়েছে, আমাকে আর পাম দিতে হবে না, বুঝতে পেরেছি, বলছি না। তো প্রথমত আমাদের যে কাজটা সেটা হলো অফকোর্স তার মানে তার ঠিকানা জোগাড় করা। ও তার মানে তুইও জানিস না? আরে জানলে তো এতক্ষণে কাজ হয়েই যেত। না মোটেই হতো না, তোকে রাজি করতে গিয়ে তো বছর পেরিয়ে গেল। উফ বাবা, শোন এখন তাহলে, আমি ওনার বিষয়ে শুনেছিলাম, মানে ওনার বিষয়ে আমি যা যা জানি আর কি, এগুলো আমি শুনেছিলামই কয়েকটা মেয়ের কাছ থেকে। তো এখন কি আগে ওদের কাছ থেকে শুনতে হবে ওনার বাসার ঠিকানায় কি ওই মেয়েগুলো জানে নাকি? বাট ওনার বাসার ঠিকানায় মেয়েগুলো কেমন করে জানবে? আরে তুই তো জানিস না, শুনেছি উনি নাকি অনেক হ্যান্ডসামও দেখতে, সো অনেক মেয়েরাই নাকি একদম ওনার প্রেমে পড়ে গিয়েছে, you know, and that's why অনেকে তো ওনার বাসার সামনে গিয়ে ওনাকে দেখার জন্য ওয়েট করে থাকে, মানে উনি কখন বাসা থেকে বের হবে। তার মানে সত্যি মনে হচ্ছে উনি একজন ভালো মাফিয়া। আরে ভালো আমি কখন বললাম, বাট উনি আর কি ওরকম ভাবে যে কাউকে মেরে দেয় না, কিন্তু মানে তারপরে মেয়েগুলো ওনার সামনে তো আর চলে যায় না, লুকিয়ে লুকিয়ে দেখে। বাট না, শুনে তো মনে হচ্ছে না আসলে অনেক ভালো, আমাদের অনেক ভালো হবে এটা সত্যি সত্যিতে। হ্যাঁ হ্যাঁ লিসু, আমি তো রেডি করতে পারছি না। Jimina is the best. Jimin যদি নাই বলতো না এগুলো, তাহলে কেমন করে আমরা জানতাম আর কেমন ভাবে বা এই কিডন্যাপ হওয়ার প্ল্যানটা করতাম। আমাদের এই কিডন্যাপ হওয়ার আশাটা একদম একদম পুরো স্বপ্ন স্বপ্নই রয়ে যেত, মানে কিডন্যাপ হয়ে এক্সাম থেকে বাঁচার আশা। হ্যাঁ রে, তো সত্যি সত্যি। তোদের দুইটাকে কে বা কিডন্যাপ করবে আমাকে বল? যে কিডন্যাপ করবে তার লাইফই পুরো শেষ হয়ে যাবে। এত দুষ্টু দুষ্টু, অফ, বাচ্চাদেরও ফেল করে দিস। আমরা কি বড় হয়েছি নাকি? ওফ চুপ কর, তোদের কথা আমার শুনতে ইচ্ছা করছে না। আমি যাচ্ছি, গিয়ে মেয়েগুলোর কাছ থেকে শুনে আসি, তোরা এখানেই বস, আবার এখান থেকে হাওয়া হয়ে যাস না, গাধা দুইটা। তারপর জিমি সেখান থেকে সে মেয়েগুলোর কাছে চলে যায়। মনে হচ্ছে জিমি না আজকে একটু বেশি রেগে রয়েছে, তাই না বল লিসু? সেটাই মনে হচ্ছে। আমরা অনেক জোর করেছি না, রাগারই কথা, কিন্তু আমাদের কষ্ট আর কে বা বুঝতো বলতে। তুই তো তাও বুঝিস আমার কষ্ট, আর আমিও বুঝি তোর কষ্ট। আসলেই জিমিনা এই জন্যই রাগ করছে, কারণ ও তো পড়াশোনা অনেক ভালোবাসে, কিন্তু আমাদের যে অবস্থা হচ্ছে এই এক্সাম আমি একদমই দিতে পারবো না। এবারের প্রস্তুতি আমার অনেক খারাপ, সো এটাই একদম বেস্ট আইডিয়া হচ্ছে। তা নয় তো আর কি। তারপর জিমিনা সেখানে চলে আসে। কি রে জিমিনা, পেয়েছিস? তাও তো কত প্রশ্নের উত্তর দিয়ে তারপর আসা লাগলো। কত প্রশ্ন করছিল এই মেয়েগুলো আচ্ছা যাই হোক আর তাই হোক, আমাদের জিমিনা is the best. কি বলিস? অবশ্যই, যাই হোক না কেন তুই এনেছিস তো ঠিকানা। এখন বল, প্রথমত যে বিষয়টা সেটা হলো আমাদেরকে রাতে যেতে হবে। রাতে? কি? হ্যাঁ জিমিনা, রাতে কেন? তোরা দুইটা কি গাধা রে? সকালে গেলে গার্ডরা তো একে দেখে ফেলবে আর তারপর ওখানে শুট করে মেরে দিবে। ও তাও তো ঠিক, কিন্তু তুই না বললি জিমিনা মাফিয়াটা অনেক ভালো। আমি একবারের জন্য বলিনি মাফিয়াটা অনেক ভালো, তোরাই তো বুঝছিস যে মাফিয়াটা অনেক ভালো, মানে এইটাই বুঝে বসে আছিস আর এইটাই ভাবছিস। শোন, যতই ভালো হোক না কেন, মানে যদি ভালো হয়ও, কিন্তু আমরা অপরিচিত, আমরা যদি ওরকম গিয়ে যদি ঢোকার চেষ্টা করি মানে মেশনের ভিতরে, তখন তো গার্ডরা অফকোর্স আমাদেরকে সন্দেহ করবে। আর তারপরের কথা হলো, আমরা যদি তাদেরকে কোনো লজিক্যাল অ্যান্সার না দিতে পারি, মানে আমরা ওখানে কেন গিয়েছি, তাদের তো অবশ্যই আমাদের উপর সন্দেহ হবে যে আমরা তো তার শত্রু হতে পারি, আর তখনই আমাদেরকে মেরে দিবে।
ও হ্যাঁ তাই তো, দেখেছিস আমি বলেছিলাম না জিমিনা তোর মাথায় অনেক বেশি বুদ্ধি। ও মাই গড, আমাদের জিনিয়াস জিনিয়াস জিমিনা। এখন শোনেন দুইটা গাধি। তারপর মানে এটা তো ঠিক হলো যে আমরা রাতে যাচ্ছি, তারপর কথা হলো আমরা হেঁটে হেঁটে যাব। হেঁটে হেঁটে কেন? আরে একে তো কোনো গাড়ি নিয়ে আমরা যেতে পারবো না, তারপর আমাদের গাড়ি নিয়েও আমরা যেতে পারবো না, কারণ তাহলে তো গাড়িটা দেখে ফেলবে রে গাধি দুইটা। ও হ্যাঁ তাই তো, হুম হুম ঠিক ঠিক, কিন্তু রাস্তা কি অনেক দূর? I mean তার মেনশন যেতে কতক্ষণ লাগতে পারে হেঁটে হেঁটে যেতে? 45-50 মিনিটের মতো তো লাগবেই, মানে 1 ঘন্টাই ধরে রাখ। হ্যাঁ, তে আর লিসা এবার অজ্ঞানী হয়ে যেতে থাকে। জিমিনা বাবা তার দুইটা মাথার উপরে বইতে বাইরে। শোন এবার আমার কথা, আমরা পানি নিয়ে যাব তো মনে কর যে আমরা সমস্যা নেই, যেতে পারবো। রাস্তায় কুকুরও থাকবে রে, তে আমাদের দেখে যদি কামড়াতে আসে। হ্যাঁ রে লিসু, উফ আমি তো আছি না কি রে বাবা, ভিতর ডিমের আন্ডা দুইটা। তোদেরকে যেতে বলেছে কি? হ্যাঁ তোরা এত প্ল্যান করার কথা বলছিলি, এখন নিজেরাই এমন করছিস, এমন করে আর যাওয়ারই দরকার নেই। উফ আরে বাবা, আমরা কি বুঝেছিলাম নাকি যেভাবে যেতে হবে? তো কি এখন তোরা যাবি না? না না, কে বলেছে যাব না? হ্যাঁ পরীক্ষা থেকে বাঁচার জন্য আমরা সবকিছু করতে পারি, পরীক্ষার তুলনায় তো এগুলো কিছুই না। হ্যাঁ সেটাই তো, তাই না লিসা? হ্যাঁ তে সেটাই তো, তুই ঠিকই বলেছিস। তারপর তারা তিনজন মিলে প্ল্যান করে, আর তারপরে চলে আসে সেই দিনটা যেদিন তারা নিজেরা নিজেরা কিডন্যাপ হতে যাচ্ছে। রাত 1টার দিকে, মানে যখন সবাই ঘুম, তখন জিমিনা তে আর লিসাকে ফোন করে তার বাসার সামনে যেতে বলে। তারপর তারা তিনজন একসাথে হয়। উফ রে জিমি লিসু, আমার তো অনেক ভয় লাগছে রে, দেখ রাস্তায় একটা মানুষও নেই। হ্যাঁ আমি তো এইটাই চাচ্ছিলাম। মানে কি? হ্যাঁ জিমিন তার মাথায় বাইরে বলে, মানে কি বুঝতে পারছিস না গাধি? রাস্তায় যদি লোক থাকে তাহলে তো অফকোর্স আমাদেরকে সন্দেহ করবে যে আমরা যাচ্ছি কোথায়। আরও যদি দেখে যে আমরা যাচ্ছি মাফিয়ার বাসার ওদিকে, তাহলে তো আরো বেশি সন্দেহ করবে। ও হ্যাঁ তাও তো ঠিক। আচ্ছা চল এখন। 1 ঘন্টা পর তারা ফাইনালি এসে মাফিয়ার বাসার সামনে থামে, মানে মেনশনের সামনে। ওয়াহ, এটা কি মাফিয়া ভাইয়ার মেনশন? হ্যাঁ রে, বাট তুই কেমন করে বুঝলি? ওফ বোঝাই তো যাচ্ছে না দেখে। তোরা দুইটা একটু চুপ করবি? আমাদেরকে শুনে ফেললে হবে পরে কাজটা। তে এবার প্ল্যানে আমাদের যা যা ছিল, যেহেতু তুই সবার থেকে একটু লম্বা, তো তুই এবার দেয়ালে, মানে দেয়ালে একটু বেয়ে গিয়ে যেখানে যেখানে গার্ডরা থাকে ওখানে ওখানে ঘুমের স্প্রে করবি, ওকে? হ্যাঁ হ্যাঁ মনে আছে, বাট আমার অনেক ভয় লাগছে না, আমার তো ভয়ে হাত পা কাঁপছে, আমি কেমন করে স্প্রে করব? না রে তে, এত দূর এসে এবার এই কথা বলিস না, কর না, ভাব ভাব তে ভাব, আমরা যদি এই কাজটা করতে পারি তাহলে আমাদের পুরো পুরো এক্সামটা, মানে এই এক্সামটার থেকে আমরা বেঁচে যাব। হ্যাঁ হ্যাঁ সেটাই তো। এবার তার কাজ শুরু করে দেয়, আর শেষ হওয়ার পরে তারা 5 মিনিটের ভিতরে সবাই ঘুমিয়ে পড়ে। ইস, তে আমরা পেরেছি। হ্যাঁ হ্যাঁ জিমিন, এবার মেনশনের ভিতরে চল। তারা এবার আস্তে আস্তে করে চুপি চুপি মেনশনের ভিতরে ঢোকে। কিন্তু ওয়েট, আমরা জানবো কেমন করে যে মাফিয়া, মানে যে মাফিয়া না, উনি থাকে কোথাও কোন রুমে, আর এই গাড়ি সেটা আমি কেমন করে জানবো? কেউই সেটা জানে না, কারণ কেউই তার মেনশনের ভিতরে ঢুকতে পারেনি। ওয়াহ, আমার তো এখন অনেক বেশি প্রাউড ফিল হচ্ছে, আমরা এই প্রথম যারা কিনা ঢুকতে পেরেছি। হ্যাঁ সেটাই তো, আসলে রে জিমিনা তুই best. Thank you thank you. কিন্তু ওয়েট, তুই ওই মাফিয়ার রুমে কি বা কি করবি? আর ওনাকে রিকোয়েস্ট করতে হবে না আমাদের কিডন্যাপ করার জন্য? ও হ্যাঁ সেটাই তো। আচ্ছা চল তাহলে আমরা চেক করে চেক করে দেখি। হ্যাঁ এখন এইটাই তো একটা অপশন আছে, চল। তারা এবার আস্তে আস্তে উপরে যায় আর গিয়ে এবার প্রত্যেকটা রুম চেক করে, আর এতে তাদের প্রায় 15 মিনিটের মতো লেগে যায়। কোনো রুমেই তো পেলাম না। এবার তখনই তে ঘাড়ের কাছে এসে কেউ ফিসফিস করে বলে, আমাকে পাওয়ার কথা বলছো? তে জিমিন আর লিসা এবার দুইজনে লাফ দিয়ে পিছনের দিকে তাকায়, আর তিনজন ঢেকে গেলে এবার একে অপরের দিকে তাকাতে থাকে। হ্যাঁ হ্যাঁ, বাট পাওনি? না তো, কেন? আমি তো ওই রুমেই ছিলাম। একটা রুমের দিকে দেখিয়ে বলে। হ্যাঁ কিন্তু ওই রুমে তো গিয়ে আমরা চেক করে এসেছিলাম। ও তো তোমরা ওই রুমে আমাকে পাওনি? না, কারণ আমি তো ওই রুম থেকে বেরিয়ে গিয়েছিলাম। ও আচ্ছা, কিন্তু কেন? এবার সে তাদেরকে তার পিছন পিছন আসতে বলে আর তাদেরকে সে রুমে নিয়ে যায়, আর এবার তাদেরকে তার কম্পিউটার দেখায়। তার মানে আপনি আমাদেরকে এতক্ষণ দেখিয়েছেন? হ্যাঁ অবশ্যই দেখেছি। আমার মেশিনের প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা কোনায় কোনায় সিসিটিভি ক্যামেরা লাগানো। সো ইয়া, ওই ওই আসলে হয়েছে কি, ওই আমরা আপনার কাছে এসেছিলাম আর কি একটা একটা জিনিস চাওয়ার জন্য। হ্যাঁ বলো। ওই আসলে এবার সবটা খুলে বলে। ওকে, সো তোমরা চাও আমি তোমাদেরকে কিডন্যাপ করে রেখে দিই? না মানে সবসময় না, মানে সারা জীবনের জন্য না, শুধু এক্সামটা শেষ হওয়ার পর্যন্ত আর কি। হ্যাঁ হ্যাঁ, মানে আমি এক্সামটা দিতে দিতে চাচ্ছি না। তোমাদের সাহস আছে বলতে হবে। আসো আমার সাথে এখন বেসমেন্টে। বেসমেন্টে? হ্যাঁ, ওইখানেই তো আমি সবাইকে কিডন্যাপ করে রাখি। না মানে আমরা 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 যদি আপনার কোনো রুমে থাকি না, মানে এখানের কোনো রুমে, তাহলে কি কোনো প্রবলেম আছে? তোমরা বলছো এটা আমি যেন তোমাদেরকে কিডন্যাপ করি, সো আমি তো সেটাই করছি। তোমরা যদি এখানে থাকো, I mean আমার কোনো রুমে থাকো, তাহলে তো এটা কিডন্যাপ হওয়া হলো না, এটা তো হলো আমার মেনশনে গেস্ট হিসেবে থাকা, রাইট? বাট তোমরা তো চাচ্ছ আমি যেন তোমাদের কিডন্যাপ করি। ওই ওই না মানে তাহলে আমরা গেস্ট হিসেবে থাকবো। হ্যাঁ ওকে, সত্যি কথা বলো, তোমাদের কি আমাকে দেখে একটু ভয় লাগছে না? জিমিন আর তে হ্যাঁ বললেও তে না বলে। সরি, আমি কি ঠিক শুনলাম? তুমি কি না বলেছো? উফ, জিমিন আর লিসুর বাচ্চা কে জানতো যে তোরা হ্যাঁ বলবি। আমি কিছু জিজ্ঞাসা করছি তোমাকে, তুমি কি না বলেছো? না না, মানে আমি বলতে না না তো আমি বলতে চাইনি, কিন্তু না না বুঝতে পেরেছি, না বলাটা খারাপ কিছু না, মানে আমাকে ভয় যে পেতেই হবে এমন তো কিছু না। বাট না, তুমি আসলে অনেক সাহসী, অনেক বেশি সাহসী। I love it. হ্যাঁ আসো, তোমাদেরকে রুম দেখিয়ে দিই। সেই মাফিয়া আবার তাদেরকে রুম দেখাতে নিয়ে যায়। ও বলছিলাম, আপনি তো আমাদেরকে আপনার নামটাই বললেন না। আমার নাম জাংকুক, আমাকে সবাই জিয়ন জেকে হিসেবে চেনে, বাট আমার রিয়েল নাম জাংকুক আর কি। তো তোমরা আমাকে জাংকুক বলেই ডাকতে পারো। ওকে মিস্টার জাংকুক, মিস্টার বলার দরকার নেই, শুধু জাংকুক বলতে পারো। ওকে। আর তোমাদের নাম? আমার নাম তে, আমার নাম জিমিন, আর আমার নাম লিসা। ও আচ্ছা, সো তে তুমি তো সিঙ্গেল রাইট? এই কথা কেউই এক্সপেক্ট করছিল না, সো তারা তিনজনই অবাক হয়ে যায়। হ্যাঁ আমরা তিনজনই সিঙ্গেল, বাট আমি তো তোমাদের তিনজনের কথা জিজ্ঞাসা করিনি, আমি জাস্ট তোমার কথা জিজ্ঞাসা করেছি। ইয়াপ, আমি সিঙ্গেল। বাট মনে হয় না তুমি বেশি দিন আর সিঙ্গেল থাকবে। কেন? মানে কেউ যদি তোমাকে অনেক বেশি ভালোবেসে ফেলে না, আর তুমিও যদি তাকে ভালোবেসে ফেলো, তাহলে তো তুমি তার হয়ে যাবে আর সেও তোমার হয়ে যাবে। সো তারপর কি আর তুমি একা থাকবে? I mean তুমি কি আর সিঙ্গেল থাকবে? ও হ্যাঁ, এটা তো ঠিক। তোমরা ঘুমিয়ে পড়ো, আমি আসছি। এই কথা বলে জাংকুক সেখান থেকে চলে যায়। এই জিমিনা, তুইও কি ওইটাই ভাবছিস যেটা আমি ভাবছি? আমিও সেটাই ভাবছি লিসা। এই তোরা কি ভাবছিস রে, আমাকেও বল। মনে তো হচ্ছে এই জাংকুক মাফিয়া, I mean এই জাংকুক তো মনে হচ্ছে তোর প্রেমে পড়ে গিয়েছে রে। হ্যাঁ, কি রাজেরা কথা, আমার প্রেমে? আরে হ্যান্ডসাম মার্কা মানুষ জীবনেও না। আরে না রে, সত্যি সত্যি দেখছিলি না কেমন ভাবে কথা বলছিল, আবার তোর দিকে তাকাচ্ছিল যেন কেমন করে। আরে অমন কিছুই না, আমি এমনি মেবি ওগুলো বলছিল যাতে আমাদের মেবি, মানে আমি বললাম না যে আমার ভয় লাগে না ওনাকে, সো যাতে ভয় লাগে মেবি এই জন্য ওরকম ডেঞ্জারাস ভাবে কথা বলছিল। বাট আমার কাছে লাগেনি না ভাই। বাট ধর সত্যি সত্যি যদি উনি তোর প্রেমে পড়ে যায় আর তারপর যদি তোকে মনে কর যদি বলে যে নিজের গার্লফ্রেন্ড বানাবে বা এখান থেকে যেতে দিবে না, তখন তোর কি হবে বল, তুই বল।
সেটা দেখা যাবে, আগে ওরকম কিছু হয়ে তো নিক না, তোর বলতে হবে। আর তারপরের কথা হলো তে যদি না বলে দেয়, তারপর যদি তেকে যদি যেতেই না দেয় এখান থেকে, বা তেকে যদি এখানে সত্যি সত্যি আটকে রাখে, মানে একদম বেসমেন্টের ভিতরেই না কিডন্যাপ করে। আরে না বলবেই বাকে, ওরকম যদি কিছু হয়ও তাহলে না আমি কেন বলতে যাব? হ্যাঁ তার মানে তুই বলতে চাচ্ছিস যে তুইও ওই জাংকুকে প্রেমে পড়ে গিয়েছিস? হ্যাঁ, আমি জানি না ভাই, আমি ভালো তো আছেই উনি অনেক, আর তারপরে অনেক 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 বেশি হ্যান্ডসামও। আরে না রে, আমরা ফান করছি না, সিরিয়াস। তুই বল, সত্যি সত্যি কি তুই প্রেমে পড়ে গিয়েছিস? আরে হ্যাঁ মেবি, বাট চল তো এখন আগে আমরা ফ্রেশ হয়ে নিই, এসব কথা নিয়ে পরে আলোচনা করা যাবে। আর এরকম তো আমরা তো শিওরও না না যে উনি কি সত্যি সত্যি আমাকে লাইক করে নাকি। আর এটা সম্ভবই বা কেমন করে, মানে একবারে দেখি সম্ভব সম্ভব তে সম্ভব। হ্যাঁ, আর আমারও মনে হচ্ছে এরকম কিছু একটাই হয়েছে। হয়েছে বাবা হয়েছে, এখন আগে আপনারা দুজন ফ্রেশ হতে যান। তারপর তারা এক এক করে ফ্রেশ হয়ে নেয় আর ঘুমিয়েও পড়ে। কিন্তু তারা তো আর জানতো না যে তাদের ওই রুমেও সিসিটিভি ক্যামেরা লাগানো ছিল। সো তারা যেসব নিয়ে কথা বলছিল এগুলো সবই জাংকুক এখান থেকে শুনতে পায়, মানে নিজের রুম থেকে, মানে সিসিটিভি ক্যামেরা দিয়ে। আর এরকম ভাবেই দিন যেতে থাকে। জাংকুক, জাংকুকের গার্ড আর মেয়েরা সবাই তাদের কেয়ার করছিল। ও আর জিমিন, লিসা আর তের মা বাবার কথা, মানে তারা কি তাদের খোঁজ নিচ্ছে না? হ্যাঁ অবশ্যই তারা তাদের খোঁজ নিচ্ছে, কিন্তু অবশ্যই তাদের কোথায় খুঁজে পাওয়া যাচ্ছিল না, আর এই জন্য তারা অনেক টেনশনে ছিল। আর তারপরে চলে আসে শেষ দিন, মানে যেদিন তাদের পরীক্ষা শেষ হয়ে গিয়েছে। তো এর পরের দিনই ছিল তাদের যাওয়ার ডেট জাংকুকের বাসা থেকে, I mean mission থেকে। লিসা, তে আর জিমিন বিকালে ঘুমিয়ে পড়েছিল। তারা এবার সন্ধ্যার পরে ঘুম থেকে ওঠে, আর তারপরে তাদের কাছে একটা মেয়ে এসে তাদেরকে বলে তাদের জাংকুক ছাদে ডাকছে। এবার তারাও সেখানে চলে যায়, আর গিয়ে তারা তিনজন অনেক বেশি অবাক হয়ে যায়, কারণ ছাদটা অনেক বেশি সুন্দর করে সাজানো ছিল, মানে অনেক বেশি সুন্দর করে। আর সেখানে গোলাপ ফুলের পাপড়ি দিয়ে লেখা ছিল I love you তে, অনেক বড় করে। আর তে তো এগুলো দেখে অনেক বেশি ইমোশনাল হয়ে যায়, সে এক ধাপ পিছনে সরে যায়। তখনই তের সামনে জাংকুক আসে আর তার সামনে হাঁটু গেড়ে বসে একটা আংটি ধরে বলে, তুমি কি আমাকে বিয়ে করবে তে? আর তে তো কান্না করতে করতেই অনেকক্ষণ পর, I mean অতটাও দেরিতে না, মানে 2 মিনিট পর, ইয়াপ 2 মিনিট পর সে বলে ইয়াপ, মানে মাথা নাড়িয়ে হ্যাঁ বলে, কান্না করতে করতেই বলে। আর তারা সবাই তো অনেক বেশি খুশি হয়ে যায়, মানে লিসা, জেনি, জাংকুক অনেক খুশি হয়ে যায় আর তাকে জড়িয়ে ধরে, মানে তেকে। আর এদিকে লিসা আর জিমিনও তো ইমোশনাল হয়ে গিয়ে একে অপরকে হাগ করে, মানে তে আর জাংকুককে দেখে আর এত ইমোশনাল হতে দেখে তারা নিজেরাও নিজেদের কান্নার কন্ট্রোল করতে পারে না, তো তারাও হ্যাপি হয়ে ইমোশনাল হয়ে যায়। তো তারপর পরের দিন তে, জিমিন, লিসা আর জাঙ্কুক সবাই মিলে তাদের বাসায় যায়। সেখানে লিসা আর জিমিনের মা বাবাকেও ফোন করে আনা হয়। তারা তো নিজেদের মেয়েকে দেখে অনেক বেশি খুশি হয়ে যায়, তারা কান্না করে আর তাদেরকে জড়িয়ে ধরে। তে, লিসা আর জিমিন অনেক ইমোশনাল হয়ে যায়, তাদেরকে জড়িয়ে ধরে। তারা তাদেরকে সত্যি কথাটাই বলে দেয়। আর এইগুলো শুনে প্রথমে তো তারা অনেক রাগ হয়ে গিয়েছিল, কিন্তু তারপর জাঙ্কুক তাদেরকে বুঝিয়ে বলে আর তারপর তাদের রাগ ভেঙে যায়। তারপর জাঙ্কুক তার মা বাবার কাছেও বলে, মানে তাদের সম্পর্কে, আর তের মা বাবাও রাজি হয়ে যায়। আর তারপর এভাবে করে তাদের জীবন হ্যাপি হ্যাপি যেতে থাকে। Yup yup yup.